আসসালামু আলাইকুম। এইমাত্র গাভীটি ডেলিভারি করালাম। এটি দেশি গাভী, তার পেটে হলস্টিন ফ্রিজিয়ানের 50% সিমেন্ট দেওয়া হয়েছিল। গাভীটি ছোট হওয়ার কারণে বাছুরটি 50%-এর সিমেন্ট দিয়ে প্রজনন করিয়েছিলাম। সেই গরুটির আজকে ডেলিভারি করালাম। অনেক সুন্দর একটি ছোট বাছুর হয়েছে, দেখতে পাচ্ছেন, একবারে অরিজিনাল দেশি গরু, তার ভিতরেই ফ্রিজিয়ানের 50% বাছুর ক্রস করিয়েছিলাম। খামারি চেয়েছিল যে একটু পার্সেন্টেজ বেশি দেওয়ার জন্য, কিন্তু গরুটা খুব ছোট হওয়ার কারণে 50% দিয়েছিলাম। গরুটার দেশি গরু, এটা 2 লিটার দুধ হয়, 1.5 লিটার হয়। আশা করছি এই বকনা বাছুর হয়েছে, এটা প্রায় 5 লিটারের কাছাকাছি হবে। খামারি অত্যন্ত খুশি হয়েছে যে তার একটি সুন্দর বাছুর হয়েছে। গরুটি একবারই কৃত্রিম প্রজনন করিয়েছিলাম, একবারই কনসেপ্ট করে গিয়েছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে দেশি গরুর কনসেপ্ট রেট অনেক ভালো কিন্তু, কারণ এগুলোর কাঁচা ঘাস বা নিউট্রিশনের যেগুলো প্রয়োজন সেগুলো খুব কম লাগে। সেক্ষেত্রে করস গরু অর্থাৎ ফ্রিজিয়ান গরু যেগুলো থাকে তার কিন্তু দৈনিক খাবারের চাহিদাটা অনেক বেশি থাকে, সুষম খাবারের চাহিদাটা অনেক বেশি, নিউট্রিশন ঘাটতি থাকে, ডাক টাইম অনেকক্ষণ থাকে, এ কারণে কিন্তু কনসেপ্ট রেট হারটাও কম। তাই আমাদের পিওর দেশি জাতের ভিতরেই আমরা ফ্রিজিয়ান ক্রস করে নিয়েছি। আশা করি যে খামারিটা অনেক সুন্দর, ভবিষ্যতে তার গরুটা থেকে আরও সুন্দর সুন্দর বাছুর পাবেন। আমাদের বাংলাদেশে প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ান সারা বাংলাদেশে রয়েছে। আপনার গরুটা ডাকে বা হিটে আসলে অবশ্যই আমাদের কৃত্রিম প্রজনন কর্মী সরকারি যারা আছে এআই টেকনিশিয়ান, তাদের সাথে যোগাযোগ করবেন, উন্নত মানের বাছুর পাবেন। ধন্যবাদ সবাইকে।